তোমরা কেরা? কি হয়েছে এই নাকি?
তুমি কি বাল চেক দিলে? লাশের ঠান্ডা জ্বর বুঝতে পারলা না।
কে খাইছি তো?
কিরে, ঈদের তো ছুটি শেষ, খোঁজখবর কি রাখছো ঈদ খোলার? হ্যাঁ, সবকিছু তো চেক দেওয়া লাগবো। কি অবস্থা, কেমন চলতেছে?
সবকিছু ঠিকই তো আছে স্যার।
কই তো লোকজন ফোন দাস না কেন? হ্যাঁ, ফোন দা জানাই তো না, ঈদের ছুটি তো কয়দিন কাটাইবো?
ঠিক আছে স্যার, আমি সবাই ফোন দিতেছি।
ফোন দিয়ে স্যার তারা বাইরে তো সবকিছু ঠিকঠাক আছে। আইদি ভিতর, আইদি ভিতরে দেখি কি অবস্থা। না, এই সেক্টর তো মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, চলে মোটামুটি।
স্যার স্যার এনে তো মনে হয় কেউ মরে রয়েছে।
হ্যাঁ, কি কস, লাশ মর রয়েছে?
এই স্যার খারাপ, এই স্যার
তোর তুই কি খারাপ কইতাছ? এর একটা লাশ মরেছে আমার সেক্টরে, আমার তাড়াতাড়ি পালানো এখান থেকে।
কারণ আপনি এনে মানুষ মরে রয়েছে, লাশ মরে রয়ে নাই। স্যার আপনি এনে তিন আঙ্গুলটা চেক করে দেখেন লাশ কি মরে রয়েছে নাকি বাইসে রয়েছে।
তোর তুই কি কইতাছ? লাশটা চেক দেওয়ার সময় নাই, তুই তাড়াতাড়ি CID কল লাগা, লাশটা তদন্ত করতে হবো।
স্যার ঠিক আছে, তাহলে আমি CID ফোন লাগাইতেছি।
সেই যে আমরা এক উত্তর চকে গেছিলাম, এই যে গরু মারা গেল ঠাডা বইরা, তারপরে কিন্তু আর কোনো কল আসে নাই। আজকে যদি কল আসে তাহলে তোমাকে মিষ্টি খাওয়াবো, ঠিক আছে?
মিষ্টি তো খাওয়াইবেনি, কল টল তো আহে না।
এই আস্তে আস্তে, এনে মিসাইল মারে না কেউ, ফোন দিছে আস্তে।
স্যার আমার তো ভয় করে স্যার।
আরে ভয় পাওয়ার কিছু নাই, আমি তো আছি।
স্যার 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 ফোন ধরছে, ফোন ধরছে, আপনি কথা কোন, আমি কথা কইরম না।
Hello C I D office.
হ বাতিজা, এটাই তো সিআইপি অফিস।
হ্যাঁ, এই যে আমার এখানে একটা, আমার সেক্টরে একটা ইয়া লাশ পড়েছে, লাশটা তদন্ত করতে হবে, আপনার তাড়াতাড়ি চলে আসুন।
লাশ কনে পড়ে রয়েছে?
কমলাপুর রেল স্টেশনের উত্তর পাশে একটা ইটের বাটাই।
হ্যাঁ, কমলাপুর রেল স্টেশন উত্তর পাশে ইটার ভাটায়। হ্যাঁ স্যার, ফোন তো দিছে, খ্যাপ একটা পাইছি, খ্যাপটা মাইরা আহি, আপনি একটু সামনে যান, আর হ্যাঁ রে আমি নিয়ে আসি তাই না, তো আমার তো বেশি ডরাই।
ঠিক আছে আসো।
লাশ কোথায়? লাশ তো স্যার ইট খোলার ভিতরেই কইছি। লাশ কই? লাশ আমার লাশ লাগবে, লাশ কই?
স্যার কমলাপুরের রাস্তা তো এইদিকে, ওইদিকে না, চশমাটা খুইলে এইদিক দিলন।
না, সব জায়গায় কিন্তু আমার মজা ভাল লাগে না। আমি একটু মুতপার যাইতাছি, মুতপারকে সময় দিবা না? অভিজিৎ, ফ্রেডি কোথায়? ফ্রেডি
ভাতিজা,
এই বাতি দেখি স্যার বলো।
স্যার হ্যাঁ চাকরি দিছে কেরা? হ্যাঁ খালি ডরায় আর ডরায়, হ্যাঁ মনে হয় অফিসে বই রয়েছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
তার কারণ আমি নিয়ে আইতাছি। আরে চাকরি করলে এত ডরান যাইব না স্যার। আইন
আমার ভয় করে স্যার, আমার ভয় করে স্যার।
আসো।
কি গো অভিজিৎ, তুমি হ্যাঁ রে যেমনি টাইনে নেই বানাইছো, আমাকে কি CID ব্যবসা থাকবো? চাঙ্গে উঠে যাবো গা, চালু করে আহ।
স্যার আমরা কি CIDর কেস ক্লোজ করবার যাবেন নাকি ছাগল নিয়ে হাটে যাবেন বুঝতাছি না, খালি ছাগলের মতো খালি খুঁটি ধরে খুঁটি ধরে। আহেন দেই।
স্যার আমি এই সিপাতে যাবো না স্যার, আমার ডর করতেছে স্যার, আমি এই সিপাতে যাবো না স্যার, লাশে আমারে মারবো স্যার।
আরে CIDর চাকরি করলে এই সিপাই সিপাই কিছুই না, পিঁপড়ের গাতার মতো সিপাই ঢুকন লাগবো। আহেন দেই ভিতরে।
এই এই লাশের গায়ে হাত দিও না, ওই সাইডে আছে, সাইডে আছে।
ওই যে বাস বুঝে লাইছে, মনে হয় CID পড়ছে। আমি যাই পলাই দিকে।
এই side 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 side. হুম অভিজিৎ, এই লাশটা যেহেতু শুয়ে আছে, তার মানে লাশটা মারা গেছে।
জি স্যার। হ্যাঁ
লাশটা চেক কর তো।
স্যার, নড়েও না সরেও না।
তাহলে লাশটা মারা গেছে, খোলো।
এসিপি স্যার, আসলে কি মারা গেছে?
হ্যাঁ লাশ মারা গেছে।
আমার কিন্তু জীবনের প্রথম লাশ দেখলাম, ভয় করতেছে।
তোমার তো ভয় করবেই। এই কেমন যেন গন্ধ আসতেছে, লাশটা কি পচে গেছে নাকি?
স্যার গন্ধ তো আমার কাছে হয়ে বেনছে, আপনি মনে হয় মূলা তরকারিতে ভাত খাইছেন, পাত মারছেন।
অভিজিৎ, তুমি জানলা কিভাবে তোমার ভাবি সকালে মূলার তরকারি দিয়ে ভাত খাওয়াইছে আমারে?
স্যার জানি জানি, ক্যারামোলাতে ভাত খায় আর কি করে আহে, পাতের গন্ধ হলেই বোঝা যায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমরা যে দৌড় দিলে, দৌড় দিলে কেন? তোমরা যদি দৌড় দাও সাধারণ মানুষ তো স্ট্রোক করে মরে যাবো গা। হ্যাঁ আচ্ছা, এইখানে একটা কথা আছে, এই লাশটা কাশি দিল কেন? লাশের কি ঠান্ডা জ্বর ছিল না? আরে তুমি কি বাল চেক দিলে, লাশের ঠান্ডা জ্বর বুঝতে পারলা না?
স্যার আমি তো আর ঠান্ডা জ্বর মাপি নাই, আমি মোর জিনিস এটা চেক দিছি।
ঠিক আছে, সবকিছু বাদ, এই লাশটা খুন করলো কেনা? এই যে হ্যাঁ তো খুনের মতো দেখা যায়, হ্যাঁ মনে হয় খুন করছে।
আরে স্যার ফোন তো হেই দিছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, পোলা নায়কের মতো। আসো, এই লাশটা গাড়িতে উঠাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এরা আপনারা
এই ব্রেক
তোমরা কেরা? কি হয়েছে এই নাকি?
ধর মিয়া, আমরা হচ্ছি CID স্যার। লাশ খাড়িয়ে গেছে গা, অনেক কষ্ট করার না না ধরে নিয়ে খালি গাড়িতে উঠাই।
ওঠাও, গাড়িতে ওঠাও।
স্যার আমি তো লাস্টটা, আমি তো মানুষ। কালকে রাত্রে কাম করে হাফ বোতল মাল খেয়ে খিস খেয়ে পড়ে আসছিলাম।
তোমার চেহারা দেখে মাল ঘুরের মতোই মনে হয়, তুমি মাল ঘুরি।
আমারও মাল খুকাও, আমার নাম ঘুষু পাগলা, তোমার কথা হেঁটেছি।